নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি।
যেতে গাছের আগে
তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে ঈশা আর অর করে লয়ে যাইতেছি আর কি চুল কাটানির লেগে। ইন্দা না ইন্দা না ইন্দা সোজা বাজারে লয়ে যাইতেছে আর কি। দুইটার চুল দিয়ে হয়েছে বড় বড়। তো কয়দিন পরে যেহেতু যাওয়া হইব এক জায়গাত, তো ঈশার অর করো
দোকান কোনটা বাবা? তোমার দোকান বাবা, তোমার দোকান কোনটা?
দোকানও লয়ে যাইতেছি, যাও।
ওই এটা তোমার একটা যাইবা
হ্যাঁ না না এই এই সোজা গিয়া উঠিয়া পরে ভাই ভাই তোমার গাড়ির মধ্যে উঠতে পারবাম।
গাড়ির মধ্যে উঠবে, তাহলে তুমি ইন্দালে কথা করে কোনটা কি যাইতে?
না না হিন্দা বুধাই ঘুরিয়া যাওয়ার দরকার আছে, ক্ষেত কাটা হয়েছে ফাতারিয়া ভাবে জালি গাইব। তো দাদা ভাই দিদি ভাইরা, অতদিন পর্যন্ত মনে করেন যে ঈশার পরীক্ষা আছেন, কর কো তো স্কুলে টিস্কুলে যাইতো, এই কারণে আপনার এই এই কারণে মনে করেন যে আপনার চুলটা কাটা হয়েছে না আর কি।
আমি নেম দেখি কি মজা, কি মজা, কি মজা, কি আসি ইন্দরে যাও। তোমার আমি দেখছিলাম, তোমার দেখছিলাম আমি বাবা, তোমার দেখছিলাম আমি
দুই অর্ডার চুলই বড় বড় হয়েছে, আবার ওর কর কাশ হয়েছে, এখন কাশটা একটু কমছে, মানে চুলটা কাটায় লই গে। ঈশা পরীক্ষার রেজাল্ট দিয়ে আলছে তোমার মা, কবে দিব?
না যে এটা যে উঠতে যাইতাম।
জানুয়ারি মাস হৌদা। হ্যাঁ
পরীক্ষা পরীক্ষা কাগজ ঠিক নেই যা দিছে।
ও আচ্ছা, যাও আস্তে আস্তে যাও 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 যাও, পড়বা পড়বা,
বন্ধ দেখা
এই খেতে রাইলে দিয়ে যাও যাও যাও।
তোমার আমি দেখছিলাম এই ঘরটা দেখছি আমরা। ও আমরা দেখছি।
হ্যাঁ না বাবা, এবার মানে অন্য মানুষের ঘরও যাইতে গেলে তার অনুমতি লোন লাগে,
আমি তো কই আইনি
যে তোমার ঘরটা আমরা একটু দেখতাম, আমি যাইতাম, যদি কয় যে যাও তাহলে যাইবা।
আমি আর একটা খেলা ছিল না, পরে আমি কইছি আমি ঠিক আছে, আমি কি ঘরে ঘরে যাইতাম, পরে কয় ঘরে বাবা জিজ্ঞেস করে আসবে, পরে গেছে পরে কয়
হ্যাঁ আচ্ছা,
এই ছেলে আমি এরম দাঁড়িয়েছিলাম, ওটা একটা ছেলে কোথায় তুমি
ওই যে হ্যাঁ এই যে ওই যে অটো আইসছে, যাও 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 যাও, অটো আইসছে, আস্তে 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 আস্তে, এনে করো এনে করো এনে করো এনে করো, ও গাড়ির অপেক্ষায় করো, ওই যে গাড়ি আইতাছে।
হ্যাঁ আমার ভাড়া করে পিছলে আছে দেখছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দাদা ভাই দিদি ভাইরা, হকলে আইলাম বাজার থেকে। তো ইশারে আর ওর করে চুল টুল কাটায় বাড়িতে পাঠাই দিছি। তো তারা আইসে আইয়া স্নান টান করছে, আমি একটু পরে আইসি আর কি। তো ঈশা তো একটু বড় হয়েছে মোটামুটি, আপনার রিক্সা দিয়ে ফাটাই দিলে বটগাছতল থেকে আবার ওর করে লই আইতে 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 আরে আর কি। তো বাড়িতে আই দেখি সীমা আপনার কফি ঘন্ট করতেছে আর কি।
সম্বাস দিয়েছি একবারে।
সীমা লুটি কি রইদ হওয়া নিলে দিছ?
না, সীমা লুটে এনে থইছি, দিয়ে দিয়ে এনে বয়া থেকে খাওয়াইছি আর করে ভাজা মাছ দিয়া মাছ ভাজা খাইতো।
হ্যাঁ
পরে বা মাছ ভাজলাম, ভাত নামাইলাম, কপিটা ভাপ দিলাম, আমি সাথে সম্বাস দিয়ে এটা রানতে তেহি পরে আবার মাছের তরকারি রান্নাম।
হ্যাঁ এটাই ভালো।
আগে সারা খাওয়া ঠান্ডা করে রইলাম আর কি।
মানে ডেঙ্গা কয়েকটা তুলন লাগবো তো না, আজকে তুলতাম
তুই গেলে
ডেঙ্গা কয়টা যদি পাতলা না হইয়া দেই তাহলে আবার এটি বেশি একটা ইয়ে হইতো না,
তুই গেল
বড় হইতো না। এই দেহ রে কেত বই রিসার্চ করে জল বই হুয়ানি লেগে দিছস। হাই ভগবান দে, দেখছো এই জল হই দি রইদ তো ইয়াল হ্যাঁ বই দিছে না। পাতলা হইরা দিলে তোমার মনে হয় জিনিসটা সুন্দর হইবে বেশি। রাঙা দেয় না আছে, রাঙা দেয় কই তুলতো, পাতলা হইরে তুলে দিলে ডেঙ্গাটি মোটো হইব, যে কয়টা তা সেই কয়টা খাইতে স্বাদ লাগবে।
হ্যাঁ
কালকে জলটা দিছি তো, আজকে মোটামুটি টানছে, একটু পাতলা হইরে দিলে সবচেয়ে ভালো হইব।
ভালো হয়েছে জলটা দেওয়া নেই।
আর সাইটাই দিছো না, সাইটাই দিও না।
হ্যাঁ খাই দিতাম না।
এইটাই এক কাম করবা, এই শাকটি তুললে পরে শাকটির মধ্যে তো তিন চার দিন আগে ফুকের বীজ দিছিলাম বুঝছো, এটি দিয়ে এক কাম করবা, তুমি জল ভিজাই রাখবা আধা ঘন্টা, ভিজাইয়া পরে ভালো করে পরিষ্কার করে ধুইয়া পরে মনে করো যে কাটবা, খাইতে পরে আর একবার ধুইবা, ধুইয়া পরে রান্ধনের ব্যবস্থা করবা।
হ্যাঁ হ্যাঁ
তো দাদা ভাই দিদি ভাইরা, ভাই এদিকে একটু একটু চিকন চিকন দিয়ে তুলতেছে আর কি, আর মোটা যেটি আছে এটি রাখে দিতেছে। এই যে যেটা ডেঙ্গা তুলতেছে দেখো, পাতলা করে দিতেছে। এটি ছোটো মাছ দিয়ে কম যাব, যদি একটা সিহন শাক ছোটো মাছ এটি কেমন যাব। ওই ভিতরে ভিতরে দেখিস আছে, ওই পাতার আদারও একটা ডুকডুকা শুধু মাছ দিয়ে এটি খাইলে বিরাট স্বাদ লাগবে। ভিতরে ডুবান লাগতো না, তুই আগে সাইডে দিয়ে তুল, সাইডে দিয়ে তুললেই দেখবে যে আস্তে আস্তে পরিষ্কার হইতেছে। পাতলা হইরে দিলে যেটি মোড়া হইতাছে তোর এটি তাড়াতাড়ি বড় হইব। এটি পাতলা হইরে দিলে মোটামুটি লাউ গাছটি উঠতে পারবো আস্তে আস্তে। চিকন দি তুলিস, মোটা দি না।
এটা খারো হইতে কে দেখুন লাগবো।
বাবা এনো কিন্তু চুলার মধ্যে ই কারেন্ট ছুটি করিস না, বলতে চাস না আসছে।
কি দরকার তুই মাটি কাজ। আমরা ডেঙ্গা গেটটা কেমন হয়েছে আপনারা কমেন্টে দয়া করে জানাইবেন। একটু পাতলা করে দেওয়া হইতেছে, ভিতরে ঢুকতেছে না, কারণ হলো একটু মাটিটা নরম তো, এই কারণে ভিতরে ঢোকা হইতেছে না। পাতলা করে না দিলে আপনার বাড়তো না বেশি। এটা লয়ে যা, হে হয় না, তুই দে তুই দে তো হয় না। তো অনেকটি তোলা হয়েছে তো দুই ভাগে। সীমা ওই দাও তো দেলা ওই মামারে দেলা তো তো বাইরে দেলা মামারে দি দেলা খেতে দিয়ে যাই তার বা দেলা দেলা কইও যে আমরা ফইলা ডেঙ্গা দিয়ে দি আশীর্বাদ করতো। একটা দড়ি দিয়ে বান দিয়ে এলো।
শুরু মাছ দেওয়া হইতাম
ফোন ফোন আছে ডুকডুকা। এটা তোমার এই যে নদীর মধ্যে থেকে বোয়াল মাছ দুই কেজি ওজনের।
ভালাই তেলে হ্যাঁ, মানুষ যেমন তেমন হইয়া যাব। হ্যাঁ
হ্যাঁ, পরে আর্মি নিষেধ দিছে তো, মানে সাধারণ মানুষের লেগে আর কি সবকিছু।
এটা ইয়ে দান্দায় তখন লাগে।
হুম, এইটা আমরা অত তো হারতাম না।
তোমরা তো ব্যবসা আছে ই একদিন লেগে যায়।
এবারটা পরের আন্ডারে চাকরি করে, আর আমরা নিজের দোকান করন লাগে দুইটা ভিডিও, বাড়ির টুকটাক কাজ, দোকানদারি, সংসার, ব্যাগ কিছু যদি এবারটার উপরে চাপ থাকতো তো বোয়াল মাথার উপরে দিয়ে গেল।
এ কালকে একটা লোকে গেছে এনে বিহেলাম বই রেছি বুড়া লোকটা আর কি। আমি কইছি বল টল মারা যায় মারো অন্তরের মাছটা কই তো কালকে এলাকাত গেছি, দেখা যাক কাছে কি তো হয়।
না, এই যে বুড়া লোকটা তো তোমার মেলা ওদিন মামা, ও ওদিন মামা মারছে বালা এবার।
ওই যে গেছি। না এটা আর একজন। আজকে ফুটা মাছ রানতেছি, সিম আলু দিয়ে। আজকে আনা যাচ্ছেন না, সিম কয়েকটা ফুটা পরে হেরা করতে সিম আনছি। আইনা হ্যাঁ খালি জল হলে ঘুরে দিয়া লাগা জল বডি আমি কি তো পারবাম দিয়া লাগা যাও আরো বড় রয়েছে এটি একটু কষলে তুই দিই এমনি। একটা বেজে
আজকে শুক্রবার না, সাড়ে বারোটার সময় আজান করে
সাড়ে বারোটা বুঝো না, মনে হয় একটাই বেজে গেছে, আধ ঘন্টা ফল দিয়ে মনে হয় একটা বেজে গেছে।
শুক্রবারে, যে আধা ঘন্টা আগে।
হ্যাঁ কিন্তু
বিস্কুটের বয়ম গিয়া কালিছে, বিস্কুট তো আমি আনছি কাল হবে এটা বেক কল
আর জল ফুটিলে দেখছো কিভাবে ঘুরতাছে, এনে এনে ঘুরতাছে, পাগলের মতন ঘুরতাছে। ফাঁকটা দিয়ে যে বোকা জল হয়ে গেছে পাগল। আমার এখন মাছ ভাজা দেও না খেললে কি আমার খিদা লাগিয়ে গেছে গা, এটা কি মা হয়েছে আমার কোনো বাদ দেয় না, আমি কি মা হয়েছি। বয়সি কফি দেয়া ভাতটি ফুটতে মেলা সময় লাগে জানো না, অনেকক্ষণ সময় লাগে ভাত, মানে এক ঘন্টা পুরো এক ঘন্টা লাগে ভাত না রাঁধতে।
হয় তো মেলা সময় লাগে,
তোমারে ফোন দিছিলাম না, তুমি আবার দশ মিনিট আগে মানে বাটি নামাইছি, নামাই আর মাছ ভাজিয়ে পরে বাটি খাওয়াইছি, পরে কফি দেবো।
ওই বারটি একটু সময় লাগে বেশি।
অত সময় লাগে জানো না, কারণ জাল দিতে দিতে
এই যে চানাচুর লয়ে আসছে,
এখন ছানা চলে এসে তুই না কইলেই তো নাকটা নাকটা হয়ে যাবে রে।
মাছ ভাজি হয়ে গেছে, নামাই আলতাছে।
এ আজকে হ্যাঁ আগরে বিছু না খাইলাম না, মানে সারাদিন মনে কোনো তা খাইলে হজম হয় না।
তো ভাই আপনার লুদ দেবো সিডির লেগে আর কি, এটা আপনার ঘুরি দিতেছে। তো এই যে জার গাছটি তো একটু একটু আস্তে আস্তে বড় হইতাছে, তো তিনটা গাছের লেগে একটা ঘুড়ি বানাইছে। না সাইফুল নাই, ওই যে সাইফুল তোর
আমি কইছি যাই যাব তো মুড়ি না আয় আইবো।
এই করে যাবো, নিচে দিবে না? আচ্ছা নিচে দিতে আসতে নিচে দে।
এটা একটু গর্ত করে লইতেছে, এটা কুপনের লাগে আর কি, একটু বড় গর্ত করে না দিলে পরে আবার আইলে দিলে ঘুরে যাবো গা।
হ্যাঁ আন্ডার গো বাবা আছে তোমার কি চাইবো কেটাইবো বাবা?
হ্যাঁ
আচ্ছা মমিতাই তো না, মমিতা আমরা স্কুলের বান্ধবী, ঈশার স্কুলের বান্ধবী আইব। জিরা সম্ভব দিছি, আদা বাটা জিরা বাটা আর হলুদ লবণ মরিচ গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দিনের বেলা তো তো কাজ করতে যায় না, রাত হলে কাজতে কাজতে দম ফেলাই গেল।
এ রুটি অন করতে গে ভাই বেতালটা,
রুটি না, হ্যাঁ মুড়ি
এটা কি আর একটু কুপন লাগবো না আইলে ভরে যাবো গা?
দিনে একটা মুড়ি তোরা খাইতে হ্যাঁ
বান্ধন লাগবো মনে হইতেছে না। এটা বান, এটা কারো বাসে দিও আনি, মাঝখানে পাবে কুপিয়া পাবে টানা দিয়ে লিব, বুঝছস? তো
এক বালু ভগবান কি দিলে
বাঁশটা আপনার একটু বাড়ি তো আগাটা, তো এই কারণে আপনার আইলে যেতেছে গা। তো এনে একটা কুটি কুপিয়া পরে একটু টানা দিয়ে তো দিতেছে আর কি, যাতে বাঁশটা একটু সোজা থাকে। এন কঞ্চা দেওয়া লাগতো না দাদা?
হ্যাঁ নদীলে
কঞ্চা দিয়ে এটার সাথে বাবা দেওয়া লাগতো না? কাইটা লগ হয়ে যে দাউডা এনো, হুজুর দাউডা।
না খাই দেখে বড় আর হাত মুখ ধরে দিবে।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, তরকারি হয়ে গেছে, সে নামাই নিব আর কি। আমি তো তখন ঘুরি টুরি দিছি বাইরে লইয়া। মিটু ভালো হয়েছে তরকারিটা, কালারটা সুন্দর হয়েছে। তো দাদা ভাই দিদি ভাইরা এই যে গুড়ি দিলাম, তো এক গুড়ির থেকেই বেশ কয়েকটা গাছ যাতে এটার মধ্যে উঠতারে এটার ব্যবস্থাটা একটু করে দেওয়া হয়েছে আর কি। এই যে একটার সাথে একটি যুক্ত করা হয়েছে, আরও কয়েকটা রয়েছে সেদিকে, আর একটা বাঁশের মোতা কান্যা পরে আবার সেদিকে দেওয়ান লাগবে আর কি।
মানে কইরা তৈতাছি, মনে করেন যে দুইটাও যদি হয় তাও তো সবাই মিলে খাওয়ান যাব আর কি। টমেটো গাছটি জল দেওয়া নেই, একটু হাইলা করে দিতেছে, কয়েকটা গাছ বান্ধনের বাহি আছে, একটু বান্ধিয়া তুই দিই আমার কি। শিম গাছটা আবার বেঁকে হয়ে যাইতেছে।
আমরা ঘরে
এ বাউ ট্যাঙ্গের জল দাও, বাউ ট্যাঙ্গের জল দাও, কেস কেজি ডাকতাছে, কাজিয়া কইদা ডাক ডাকতাছে। আমরা গ্রামের একটা প্রবাদ আছে আপনার, কেস কেজি ডাকলে আপনার কোনো না কোনো আইন্দা কাজিয়া হয়। তো আগের দিনের মানুষে কইতো যে আপনার, হ্যাঁ হ্যাঁ আগের দিনের মানুষে কইতো আপনার যে বাউ ট্যাঙ্গের জল দিলেই এটার থেকে দূরা যায় আর কি।
ওই কদম গাছ
তো কেস কেসি ডাকলে মনে করেন যে আশপাশে কাজিয়া হয়, এমনকি মাঝে মাঝে আমরা গরু হয়ে যায় কাজে।
আমার ঘরে ভাই
আমরা কাজে বড় জোর দশ মিনিট পাঁচ মিনিটের পরে আবার যেই সেই। আমরা গরু মনে করেন যে কাজিয়া হইতাছে, হাসি হইতাছে, হ্যাঁ মন খারাপ হইতাছে, সব কিছুই আছে, ভালো মন্দ মিলাই তো জীবন। আমরা যে সবসময় খালি হাসি খুশি তাই এরকম না, আমরাও তো রক্তে মাংসে মানুষ, আমরারও তো ভুল ত্রুটি আছে, হ্যাঁ ভুল ত্রুটির ঊর্ধ্বে তো কেউ না। আমরা আবার দশ মিনিট বিশ মিনিট পরেই বড় জোর আমরা কাজ যে আপনার আধা ঘন্টা, এরপরেই আবার শেষ। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইয়া, কাজ কাম মোটামুটি শেষ, আমারও খেত কিছু কাজ কাম করলাম, করে টেরে শেষ করলাম। সীমা রান্না বান্না শেষ করে চেন দে। এই সেদিন যে হাসুনটা বাইর হয়েছিলাম এটা কু, সেদিন যে হাসুনটা একটা বাইর হয়েছিলাম ওই তাহলে করো ইয়
হ্যাঁ এটা ঠাকুর করে নিছি গা। হ্যাঁ পরে আর একটা ইয়ে মধ্যে করো
আর একটা হাসুন বানাইও শৈলা ইয় তো আছেই বোধ হয়,
না সুপারি পরে না তখন আর না
করছে না একটা সুপারি ইয়ে ফলাইলে ইয় মোটামুটি আর একটা বান দিয়া লাগে, যেহেতু কেমন হয়েছে তে
এদিকে ঘোরা দি রান্না করা।
রান্নাঘরটা তো মোটামুটি সুন্দরই হয়েছে।
হ্যাঁ
বর্ষাকালে করন যাবো কি জানো, বর্ষাকালে তোমার ইয়ে রেল লইব চারিকিনার দিয়া ত্রিপাল আছে না, ত্রিপালের বেড়া দিয়ালেই দেখবে যে সুন্দর তুমি রান্না রান্তারতাছো। মাঝখান দিয়ে বাঁশ দিয়া পরে ছড়ি দিয়া এমনি ছড়ি দিয়া ভাবে মনে হয় যে এবার লম্বা বাই রবি মামারে কই এমনে এক একদিনের লাগিল এমনে
এটাই করন লাগবো। আর বর্ষাকালে বেশি এদিক থেকে তো ফেক ফেক থাকবো।
ফেক ফেক এই জায়গাটার মধ্যে জল তো দিয়ে যাবো গা, এতটা সমস্যা হইতো না।
হুম
বর্ষাকালেও যদি তুমি মনে করো যে লাকড়ি চুলা দিয়ে রান্তারো, হ্যাঁ তো তো গ্যাসও আয় হইব, ব্যাগ দিক দিয়ে শান্তি পাওয়া যাবে। আর মাটির চুলার রান্নার স্বাদই কিন্তু আলাদা। মাটির চুলা
বালাই লাগে হয় মাটির চুলা রান্না তো অন্যরকম হিসাব।
যারা মনে করো মাটির চুলার রান্দা খায় অভ্যাস, এরা মনে করো যে সহজে তোমার গ্যাসের চুলার মধ্যে খাইতো না। আর গ্রামের মানুষ তো তোমার ম্যাক্সিমামই তোমার এই মাটির চুলার মধ্যেই খায়া অভ্যস্ত।
মাটির চুলাতে পাতা লতা আছে, লাকড়ি টাকড়ি জায়গায় জায়গায় ফুইরাতে হেতে দিয়ে ফুইরে টুরে লাকড়ি আমরা দেন কিসের থেকে দেয় যে তুফানে দে ফসিন ডাল ডুল দি এই দিয়ে আমরা রান্তাছি।
আমরা তো ভাতাও লাগে না, এক বেলা মাত্র এটি দিয়ে আমরা আরো এক মাস যাইব গা,
আর তালে টাকা ফসিন পরে এলে যাবার বেগুনের ডাল ডুল আছে ইত্যাদি আবার যাবা দিয়ে ফুইরালতাছি আমরা, লাকড়ি কিনুন লাগতেছে না।
এটাই তো কথাটা।
আর কয়দিন পরে গাছ উঠে লাকড়ি বার পড়লে গিয়ে তোমার
এই যে কইতে আইছো, এই যে তোমার চুল কাটছে, কি কাটিং দিছ?
হুম জুতা লাগে।
দুতলা কাটিং দিছ। হ্যাঁ রে কই দিস,
ফাড়ু দিয়ে যাও, ফাড়ু দিয়ে যাবো না,
হ্যাঁ রে কইছে, কয় চুল চুল কাটা দাদা কইতেছে, কয় এটা কি কাটিং দিছ? হ্যাঁ কয় দুতলা, কয় না এটা তালই কাটিং দিছে, তালই কাটিং।
ভালোই কাটিং।
আর ইশারটা ইশার
ইয়ার কাটিংটা সুন্দর হয়েছে না, দেখো না এটা তেরা বেড়া।
না ই করছি না তো, খালি সামনার যে সামনাটি আছে না এটি খালি কাটতে দেওয়া হয়েছে।
তারপরে তো মানুষে দেখো সেলুনে মধ্যে কাটলে এই জায়গাটা একটু ই তাহে সমান তাহে।
আরে না এই জাগটি কাটলে থেরা বেড়া দেখা যাবে কিরকম, এটা লাগে সেরি মানুষ না।
এই তো আবার মমি সিং থেকে আওয়ানোর আগে একটু সুন্দর করে ছাড়াই আনবো বুঝলে।
হ্যাঁ সুন্দর করে ছাটাই লইব। মিটু বেটা সকাল থেকে আপনি এনে রইদ লই নেলা আর কত? হ্যাঁ মিটু বেটা স্নান করছুন?
মা আমার বিশটা দাও।
মিটু বেটা স্নান করছুন? তো দাদা ভাই দিদি ভাইয়া, তো ঈশার মা আপনার ঈশার কাপড় চোপড় আমার কাপড় চোপড় বাস টাস করে দিতেছে আর কি।
তোমার এই ফ্যানটা নতুন, এটা একদিনও হচ্ছে তুমি কবে দেখিনছিলা?
বুঝলে এটা তোমার বেল্ট এনে আছে?
হ্যাঁ তোমার একটা যেহেতু ফ্যানটা শার্টটা ভরে গেছে না, এটা এটা ভরে
হ্যাঁ বেল্ট কইতাছে। হ্যাঁ
এটা গিয়ে কালাসা
যাবে বুঝছো।
হ্যাঁ সেদিক মধ্যে পরে
আর আর
আমি কি কালার
গেলি
আর যেটা এটা ভরা পর ফ্যানটিও তো ভরা নিয়েছি না।
নেন কাটিং নেন কাটিং
হ্যাঁ এটি হ্যাঁ গিয়ে পড়াইবে না, এটি দুর্গা পূজার সমাজে কিনা হয়েছে এটি আর কি।
নেন কাটিং করছে আছে।
এটা হলো দুইটা ফ্যান বুঝছো, ব্যাট শুদ্ধ।
হ্যাঁ
আমার বেল্ট কি গোবা
বাবা তুমি এটা ধরো না, আমি বাস করে দিতেছি।
মুক্ত করে মুক্ত করবো
টুম্পা ইয়ার টুম্পা টুম্পা কইছে এবার ব্যাগ গুছানি হেরা দেখলে পরে কইব যে তুমি গুছ হইয়া যাইতেছ গা।
মুক্তা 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 মুক্তা
কেডা?
ওই যে টুম্পা টুম্পা হেরা দেখলে
ও
কইব কি রে ব্যাগ গুছাই গেলে অনেক যাইব মঙ্গলবারে, আজকে হেরে ব্যাগ গুছাইতেছে।
কেডা? শ্বশুরি
হ্যাঁ শ্বশুরি
শ্বশুরি শ্বশুরি।
ফুলা হয় না, কাগজ সুবরে বেশি।
আমরা আগে ছোটবেলা দেখতাম কি তা জানো, ওই যে নিখিল মামার বউ আছে না, নিখিল
বাবা এটা ধরে তুমি। হুম
আমার জন্য একটা পাহাড় কিনতাম না,
মামার বউ, বাবু তুমি কথা কই না, নিখিল মামার বউ আছে না, নিখিল মামার বউ ছোটবেলা দেখতাম আমরা, এবারে প্যান্ট শার্ট এটা পরতো, পরিয়া পরে ব্যাগ লইয়া পরে মনে হয় যে
হুম
আমার দুধের সামান
বাড়িতে বিদায় হইতো।
এমনি আর কি, মানে <coughs> বিয়ের লেভেল আর কি, বুঝছো, একটু আনন্দ ফুর্তি করতো আর কি।
হুম
আমার শার্টটি একটু ইস্তারি করণের দরকার আছে।
এটা
হুম,
একটা ইস্তারি
কইরালে
তো কিরম পুষ্টি মুষ্টি দেখা যায়
কিনে লাইও।
কইরালে তোমার শার্টটি, এই শার্টটাই ইস্ত্রি করে।
একটু ইস্তারি, আর নাইলে আর ঠিক মতো যত্ন রাখা হয় না, খালি ঠাঙ্গের মধ্যে আলা আলা হালাই হালাই তো নাই হোক।
তোমার তো আর কোনো কিনা হয় না, তুমি যে কবে কিনছিলে এতেই তুমি কিনতে।
এটাই আমার লাগে রে। তুমি
আর তুমি তো এত ময়লা হয় না তোমার তা, তোমার তো আর বেশি যাও নাই করো।
আমি বছরে হাতবার বাইরে কোনো আনো, আর আমার এটা কাগজ চোর আমরা তো ঠাড্ডা কিতা
হ্যাঁ
ওই ওই
ফুলা ফান্তে তাকলি তো আমরার
তোমার একটা লুঙ্গি কিনার লাগবে।
আমার দেখ কত সুন্দর আমার।
লুঙ্গি লাগতো না, এই পুরান লুঙ্গি আছে না, এটি লই যে লিখে
তুমি যে কিতা বকরা বলে লুঙ্গি লাগবে।
আমি বড় হইলে আমি একটা লুঙ্গি কিনবা।
না,
আমি বড় হইলে আমি একটা লুঙ্গি কিনবা।
বড় হইলে লুঙ্গি কিনবা তুমি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
তুই করবি না তোর বাবার করে দিবি? না আমি পরবো।
বাবা হে করবো,
বাবার একটা শার্ট কিনে দে।
বাবার একটা শার্ট কিনে দিব।
বাবার একটা শার্ট কিনে আমার কিতা দিবা?
আচ্ছা শোনা,
আমি তোমার একটা ওই যে শাড়ি কিনে দে।
শাড়ি কিনে দিবা?
হ্যাঁ শাড়ি কিনে দেব।
আমার আমি লেহেঙ্গা কিনে দিয়া।
এই তার বয়স
হইয়া বুড়া হইয়া বুড়া হইয়া তুমি রাস্তা রাখতে যাইবা।
এই ওই সময় সে আসবো, যে সময় সময় আছে না, আমার বিরাট শখ আছে না একটা লেহেঙ্গা।
আসবো।
আমি গেলে শিখা দিয়ে শিখা দিয়ে আমার না একটা লেহেঙ্গা শখ।
আর বাবার আমি একটা প্যান্ট কিনে দিয়াম, আর একটা
শিখা দেবে আচ্ছা দিয়ে এমনি দিয়ে এমনি করে পরে তোমার বিয়ে হয়ে গেল, পরে আর খুব সময় পড়াম অত সময় হয়ে গেছে না।
বাবার একটা গেঞ্জি কিনে দিয়াম,
না আমার বিরাট স্বপ্ন আছে তোমারে অনেক কিছু পড়াইবার, কিন্তু আমি আসলে কুলাই উঠতাছি না।
মারে একটা গেঞ্জি কিনে দিয়াম, মারে মারে একটা
অনেক শখ আছেন, দামি একটা শাড়ি দিয়াম, একটা গলার চেন দিয়াম, একটা আতো আংটি দিয়াম তোমারে।
আম্মা আমি একটা মারে আংটি দিয়াম, গোলা সেন দিয়াম।
এই তো আমার স্বপ্নটি তোমরা পূরণ করবা বাবা।
আমি একটা আমি উতুরি সেন দিয়াম, উতুরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাদের স্বপ্ন আছে, মাদের স্বপ্ন আছে এটা আমি পূরণ করবো, আর তুমি মনে করবে তুমি পূরণ করতেছো।
আ দেখছো কেমন বেন, হ্যাঁ পূরণ করবো আর তুমি বাবা এটা তুমি পূরণ করতে হবে।
তোমার তো দিয়ে দিলাম, তুমি মারে দিবা।
হ্যাঁ
বড় ভালো করে পড়াশোনা করার লাগবো, পড়াশোনা করে পরে চাকরি করবা, তেলে সে আমার দিতে পারবা।
এই যে
হ্যাঁ পরে করে গেলে তো আর দেখতে না,
না,
চাকরি
যা বিয়ার আগে যাই তুই করতে পারবা সব।
হ্যাঁ
আমরা দেখান লাগতো না, তোমরা প্রতিষ্ঠিত হইলে
হ্যাঁ,
তোমরা না,
হ্যাঁ আবার প্রতিষ্ঠিত হ্যাঁ হইলে হ্যাঁ।
তোমরা দুই ভাই বোন যদি বাবা,
তোমরা যদি আমরা দেখতে না তাহলে তোমরা আমরা দেখতে তোমাকে।
তোমরা যদি মনে করো পড়াশোনা করে মানুষের মতো মানুষ হও, তাহলে আমরা এই যে তোমার মা তোমার বাবার কষ্টটা সার্থক হইব।
হ্যাঁ
এই সময় মনে করো যে আমরা মানে শান্তিতে কইতে পারবাম যে আমার সন্তানটিরে আমি মানুষের মতো মানুষ করতে পারছি, কিন্তু অর্থবিত্ত নাই।
বাপরে না ঠিক আছে। আর দুজন যদি মানুষ হইতে তাহলে আর কি তা মানুষে ফুলাহান মানুষ করে তো অনেক কিছু করে,
এই সেটটা দে,
হ্যাঁ, এটাই হলো সবচেয়ে কথা,
আর মানুষ না হইলে তো অত কিছু কইরা কোনো লাভ নাই,
এই সেটটা দাও।
কিছু লাভ নাই,
সবই ব্যর্থ।
ছয় আমার আছে ঈশা তখন
ব্যর্থ। আশীর্বাদ করেন সবাই।
মাথা চুল চুল খাচ্ছ যে এটা লেগে খাই দিতেছে। খাই লাও, মাছের বাজি দিয়ে ঘুমানি লাগবো।
খাইয়ে দিয়ে একটা ঘুমানি লাগবো। হ্যাঁ
আমার মোবাইল, আমার মোবাইল।
না এখন ঘুমাইবে না করে
তো যাই হোক দাদা ভাই দিদি ভাই রে
মোবাইল।
আখড়া করে তো যা করে।
অর্ক বেটা খাই হেলতেছে। আজকে আর ভিডিও লম্বা করবো না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে। চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন আপনারা।